হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে রাউজান রাঙ্গুনিয়ার সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে বিজয়া দশমীর দিনে রাউজান পৌরসভার গহিরা তিন নং ওয়ার্ডের বিভিন্ন পূজা মণ্ডপে বস্ত্র বিতরণ করেছেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি মোহাম্মদ মোজাম্মেল হক।
আজকের এই পূজা দশমীর সমাপ্ত সাথে আমরা এসে উপস্থিত হয়েছি। আমাদের নেতা জনতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে আমরা এখানে আজকে আপনাদেরকে ওনার শুভেচ্ছা জানানোর জন্য উপস্থিত হয়েছি।
বৃহস্পতিবার দোসরা অক্টোবর বিকালে বস্ত্র বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন রাউজান পৌরসভা বিএনপির নেতা মোহাম্মদ জাকির হোসেন চৌধুরী, খ ম হাবিবুর রহমান, মোহাম্মদ আকবর, রাউজান পৌরসভা স্বেচ্ছাসেবক দলের নেতা জীবন খন্দকার, মোহাম্মদ নিজামুদ্দিন, পৌরসভা যুবদল নেতা মোহাম্মদ সোহাগ এবং তিন নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাজ্জাদ চৌধুরী সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বস্ত্র বিতরণ কার্যক্রমে বক্তারা বলেন, গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সবসময় সুখে দুঃখে রাউজানের মানুষের পাশে ছিলেন এবং আছেন। পূজার আনন্দ সবার মাঝে ছড়িয়ে দিতে এই উদ্যোগ তারই ধারাবাহিকতা।